আপনি চলে যাবার পর কবিতারা মাত্রা হারিয়েছে, ভেঙে গেছে ছন্দের তাল, বাক্যেরা ভুলে গেছে যতিচিহ্নের প্রয়োগ। ব্যক্তিগত অনিয়মের মতো কবিতারাও হারিয়ে ফেলেছে নিজস্ব নিয়ম। আপনি তাকালেই দেখতে পাবেন কোথাও দাড়ি কিংবা কমা নেই, ড্যাশ কিংবা বিসর্গের দেখা নেই। অবাক হতে ভুলে যাওয়া আমার মতো আজকাল কবিতারাও ভুলে গেছে বিস্ময় চিহ্নের ব্যবহার।